শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজেটে ভয়াবহ অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটেছে। জানা যায়, ইতোমধ্যেই আগুনের লেলিহান শিখা চারপাশে ছড়িয়ে পড়েছে। fire service এর ইউনিটগুলো তাদের সাধ্য ক্ষমতা মতো আগুন নিয়ন্ত্রণের কাজ করে যাচ্ছে। বর্তমানে এয়ারপোর্টের বাকি উড়োজাহাজের সকল কার্যক্রম বন্ধ আছে বলে জানা গেছে। বিমানবন্দর কর্তৃপক্ষের কাছ থেকে জানা যায়, বিকাল পৌনে চারটা থেকে বেশ কিছু বিমান ওঠানামার কাজ বন্ধ রয়েছে। আরও জানা যায়, বিমানের মধ্যে যেখানে পণ্য রাখা হয় সেখান থেকেই আগুনের সূত্রপাত শুরু হয়। আগুনের তীব্র লেলিহান শিখা যেখান থেকে শুরু হয় সেখানকার অবস্থা এখন আরও সংকটাপন্ন অবস্থায় আছে বলে জানা গেছে। ঘটনাস্থল থেকে জানা যায়, যেই ভবনটি থেকে আগুনের সূত্রপাত শুরু হয় সেই ভবনটির পাশের ভবনেও আগুন ছড়িয়ে পড়ে বলে জানা যায়। এয়ারপোর্টের ভিতর মোট বারোটি গেট রয়েছে, যার মধ্যে আট নাম্বার গেটে আগুন লেগেছে এমনটি জানিয়েছে গণমাধ্যম। fire service নিয়ন্ত্রণকারী পাশাপাশি কিছু শিক্ষক শিক্ষার্থীরাও তাদের শ্রম দিয়ে আগুন নেভানোর কাজে সহযোগিতা করেছেন বলে জানা যায়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেশ কয়েকটা গাড়ি সেখানে অবস্থান করছে। তার পাশাপাশি বিমান বাহিনী, নৌবাহিনী, যৌথ বাহিনীও মোতায়েন করা হয়েছে বলে জানা গেছে।